আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে ছিল খালামণির baby shower. So baby shower যেহেতু দুপুর থেকে স্টার্ট, সো আমার সকালবেলা একটু কাজ ছিল। সো আজকে কাজটা করছি হচ্ছে আমি পূর্ণর সাথে। আমার হচ্ছে মারিয়ামসের কিছু ড্রেসের শ্যুট বাকি ছিল, সেগুলো করে ফেলি। অ্যান্ড আমি চলে গেছিলাম ব্ল্যাক ক্রাফটে, কারণ ব্ল্যাক ক্রাফটের ছবিগুলো অসম্ভব লেভেলের সুন্দর আসে। সো আমরা শ্যুট শেষ করে দুপুর একটার মধ্যে বের হয়ে যাই। দাদারও আজকে ইভেন্টে কাজ। তো তারপর হচ্ছে যে আমি রেডি সেডি হয়ে বের হয়ে যাচ্ছিলাম। আমি এখন যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে ইজি গেটের। সো যেহেতু ফ্রাইডে ছিল, তো ভাবলাম যে আমার ভাইকেও নিয়ে যেয়ে খালামণি বেবি শাওয়ারে। তো আমার ভাই অনেক বেশি খুশি, কারণ ও তেমন বের হতেই পারে না। সো যখনই বের হই অনেক বেশি খুশি থাকে। তো আমাদের যেতে যেতে অলমোস্ট সাড়ে তিনটা বেজে গেছিলো। তারপর যাওয়ার সাথে সাথে খেতে বসে পড়ি। সো খালামণিকে মাশাল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল বলার বাইরে, মানে পুরো একটা ডলের মতো লাগতেছিল। খালামণিকে এত প্রিটি লাগতেছিল। দেন হচ্ছে আমি খাওয়া দাওয়া শেষ করে নিচে আসি। আজকে আমাদের যে খালামণির বেবি শাওয়ারের যে ইভেন্টটা, এটা ফুল ফটোশুট ভিডিও সব কিছু করতেছে পূর্ণ দাদা। কারণ আজকে থেকে আমাদের ফ্যামিলির যত প্রোগ্রাম হবে সব কিছু দাদাকে দিয়েই হবে, কারণ দাদার কাজগুলো মারাত্মক লেভেলের সুন্দর। তো দাদাকে সামনে পেলে আমি নিজের কন্ট্রোল করতে পারি না। তো দাদাকে দিয়ে আমি অনেক অনেক ছবি তুলি। তো দাদা এখানে আমার ফটোশুট করতেছিল। খালামণিদের বাসা একটা স্টুডিওর মতো, ছবি এত সুন্দর আসে, মারাত্মক লেভেলের সুন্দর আসে। আর ওনাদের যে মানে ভিউটা, বাসা থেকে যে ভিউটা, এটা অসম্ভব লেভেলের সুন্দর। তো আমি বিভিন্ন জায়গায় গিয়ে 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 বসে দাঁড়ায় অনেক ধরনের পোজ দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে বাতাসে আমার ড্রেসটা একদম উড়ে যাচ্ছিল। সে তারপর হচ্ছে খালামণি নিচে আসে, আমি খালামণির সাথে কিছু ছবি তুলি। তারপর এখানে খালা পূর্ণ দাদা অনেক ঘুম আসতেছিল, তার একটা কিছু ভিডিও নেই। তারপরে এই যে আঙ্কেল আন্টি দুজন একটু পোস্ট পাস দিচ্ছিল। আজকে আঙ্কেলকে অনেক সুন্দর লাগতেছে। আমার ভাই এখানে হচ্ছে আহ মাছ খুঁজতেছিল, যদি এখানে কোনো মাছ ছিল না। তারপরে আমরা চলে যাই রোজার রুমে, ওখানে অনেক খেলনা ছিল, আমার ভাই খেলে। আর এটা হচ্ছে আমার মামাতো ভাই, মাশাআল্লাহ কত কিউট, এই সাইকেলটা কেন যেন খেয়ে ফেলতেছিল। তারপরে বিকালবেলা সবাই খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে ছাদে চলে যায়। মেইন প্রোগ্রামটা স্টার্ট হবে আমাদের ছাদে। তো এখানে হচ্ছে পিঠা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ফল সব কিছু নিয়ে আসা হচ্ছিল। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, এত সুন্দর, মানে ভিডিও, ছবি, বাতাস অনেক ভালো লাগতেছিল। তো শুক্রবার দিন যদি এরকম একটা দাওয়াত পাই আসলে অনেক ভালো লাগে। প্রতিদিন কাজের ফাঁকে যদি একটা দাওয়াত পাই অনেক ভালো লাগে ঘুরতে। সেখানে আমি আমার ভাইয়ের সাথে একটু ঢং ঢং করতেছিলাম। তারপরে হচ্ছে মাগরিব আজান দিয়ে দিবে, তখন আমি নিচে চলে আসি। নিচে এসে খালামণির রুম, আসলে খালামণির রুমে গেলাম মনে হয় যে ফাইভ স্টার হোটেলের কোনো একটা রুমে আছি, এত সুন্দর ডেকোরেশন করে। মানে খালামণির হচ্ছে খুবই মানে ঘরের ডেকোরেশনের দিক থেকে খালামণির বেস্ট, খুবই সুন্দর। তারপরে খালামণিকে আমি আবার সাথে যাই, ছাদে গিয়ে খালামণিকে হচ্ছে একটু ফল খাওয়া দিচ্ছিলাম।
যদিও আমরা জানি না কি হবে, যাই হবে আলহামদুলিল্লাহ সবাই খুশি হবে। তারপর হচ্ছে এখানে কেক কাটতেছিল, এখানে হচ্ছে খালামুনি, মামা, মামি, আঙ্কেল, তারপর হচ্ছে রোজা, সবাই কেক কাটতেছিল। তারপর আমরা বাসায় চলে যাই। আল্লাহ হাফিজ।